1971 সালের 22শে নভেম্বর ওনাদের ওই এটা গোলাম আজম সহ 37 জন পালিয়ে গিয়েছিল। এই আওয়ামী লীগের সময় ওই কাটাবন মসজিদের খতিব আবুল কালাম আজাদ পালিয়ে গিয়েছে, ওনাদের অনেক পালিয়ে গিয়েছে। কিন্তু এই মিথ্যা চিত্তা বললে তো হবে না। ওনারা এই বলে এক, আর এক বলে। ওনারা সবচেয়ে পলায়নে সর্বশ্রেষ্ঠ। জামাতের আমির সহ টপ টু বটম অহংকার করে বলছে যে আমাদের কোনো নিরাপত্তা লাগে না। তারেক রহমান স্ট্যাটাস দিচ্ছে যে তিনি বলছেন যে প্রত্যেক সন্তান তার মায়ের স্পর্শ চায়, মায়ের সান্নিধ্য চায়। সেই মা যদি অসুস্থ থাকে তাহলে আরও সান্নিধ্য এবং স্পর্শ চাওয়া বেড়ে যায়। কিন্তু আমি আসতে পারতেছি না, কারণ আমি আমার নিয়ন্ত্রণে নেই। এটা কাদেরকে বুঝাইছিল? এই দেশে বিদেশে ষড়যন্ত্র ছিল। এই সরকারকেই তো বলে, সরকারই হয়তো বা জানিয়েছিল যে আমরা আপনাকে পুরোপুরি নিরাপত্তা দিতে পারবো না, মুখে মুখে বলল। সেই ষড়যন্ত্রকারী কারা? ওই যারা খুব দ্রুত ক্ষমতায় আসতে চাইছিল। তারপরও তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে আসছে। আসার পরে তখন তারা এখন দেখে, এখন তারা যারা বলল যে আমাদের নিরাপত্তা দরকার নাই, আমরা জনগণই আমাদের নিরাপত্তা দেয়। আর আজকে তারেক রহমানের দেশি বিদেশি এত ষড়যন্ত্রের কথা পেপার পত্রিকা সব জায়গায় লেখালেখি হয়েছে, সেখানে এই সরকারও জানে, সেইখানে তাকে নিরাপত্তা দিলে আপনার সমস্যা কি? আপনি তো নিরাপত্তা চান না, আপনি তো খুব অহংকার করেছেন যে আপনার নিরাপত্তা লাগে না। আর লাগবে কোথায়? ডাক্তার কি যেন শফিকুর রহমান সাহেব, ওনার কোথায়, ওনার বাড়িতে যাই, ওনার বাড়িতে দিবে যাইয়া নিরাপত্তা। তারেক রহমানের পিছনে লোক থাকে কত, আপনারা দেখেছেন যে ওইখানে অর্ধ কোটি লোকের বেশি এসেছে। আপনার বিটিআরসি বলেছিল 1 কোটি সামথিং, মানে 10 লাখ কত যেন সিম এসেছে। তাইলে তো কম লোক না। সেইখানের মধ্যে যে দুষ্কৃতকারী থাকতে পারে না, এটাই তো স্বাভাবিক, থাকতে পারে। এত বড় দলকে তো নিয়ন্ত্রণ করা যায় না। আপনাদের আমি একটা উদাহরণ দিই, আপনারা তো ব্যাখ্যা বিশ্বাস করবেন না। 1996 সালে নির্বাচন হয়েছিল, সকল দল যার যার হেডাম আছে সে নির্বাচন করছে। জামাত পাইছে 3টে আসন আর বিএনপি পাইছে একটা 116টা। তাহলে আপনি দেন কত হয়? 3 ত্রিকে 90, 3 40 120। অর্থাৎ আমরা তাদের চাইতে 40 গুণ ইনশাল্লাহ আমাদের জনপ্রিয়তা বেশি। তাহলে সেই 40 গুণ যত এত মানুষ থাকে, সেটা নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই নিরাপত্তা দরকার। এইটা ওনারা বলা মানি, ওনারা কি তাইলে আমাদের তারেক রহমানকে যা আগে চেয়েছিল ষড়যন্ত্র করে হাদির মতো পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়? এইটা হবে না ইনশাল্লাহ। আমরাও আছি, নিরাপত্তাও থাকবে। এটা রাষ্ট্রীয় নিরাপত্তা, যে যতটুকু পাওয়ার উপযুক্ত ততটুকু পাবে। তারেক রহমান কি কোন ফ্যামিলির? তারেক রহমান স্বাধীনতার ঘোষকের সন্তান। Tarique Rahman sector commander Z force অভিজ্ঞ জেড ফোর্স অধিনায়ক এবং জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত, বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তিনি সফল সেনাপ্রধান ছিলেন, সফল রাষ্ট্রনায়ক ছিলেন, আবার তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান এবং তিনি আজকে বৃহৎ একটা দলের প্রধান। অতএব তাকে নিরাপত্তা দিবে না, দিবে কি আমাকে? ওই রাস্তায় যে শুয়ে আছে কোনো এক পাগল ভাই, তাকে দিবে? এইগুলো বললে তো হবে না। এগুলো বলা মানে আপনার নিজের কথা বলে নিজের কথাকে কখনো মুখ বানাইছে, কখনো পাছা বানাইছে। কারণ নিজেরাই বলছে যে ওনাদের নিরাপত্তা লাগে না। তাহলে সেইটা না লাগলে ওনারা, আপনারা শোনেন না, এই যে বড় এটিএম আজহারুল ইসলাম যশোরের মঞ্চে বলছে, ওই যে মুসলেখা দিয়ে পালাইছে, আর বাংলাদেশে আসতে পারবে না। আমরা কখনো পালাই না। অথচ আপনার 1971 সালের 22শে নভেম্বর ওনাদের ওই এটা গোলাম আজম সহ 37 জন পালিয়ে গিয়েছিল। এই আওয়ামী লীগের সময় ওই কাটাবন মসজিদের খতিব আবুল কালাম আজাদ পালিয়ে গিয়েছে, ওনাদের অনেক পালিয়ে গিয়েছে। কিন্তু এই মিথ্যা চিথ্যা বললে তো হবে না। ওনারা এই বলে এক, আর এক বলে। ওনারা সবচেয়ে পলায়নে সর্বশ্রেষ্ঠ।